আমাদের সবচেয়ে খুশির দিন থাকে ঈদের দিন। আজকে গণমানুষ মুক্ত হয়ে খুশির দিনের জন্য সবাই ঈদ মোবারক বলছে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, স্বাধীন আমি আমিও আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষকে স্বাধীন বাংলাদেশের যে নব অধ্যায় সূচিত হলো, আজকে স্বাধীন বাংলাদেশের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক জানাচ্ছি। আমি তাদেরকে অবৈধ বলার সাথে সাথে অর্বাচীন বলেছি, অপরিণামদর্শী বলেছি। এটি ছিল একটা অপরিণামদর্শী সরকার, যাদের অহমিকা, আত্ম অহমিকায় তারা ভরপুর ছিল। তারা জনগণের পালস বুঝে নেয়, সাধারণ মানুষের মনের কথা বুঝে নেয়। কারণ এই পেঙ্গুইন কোর্টের যে এমপি মন্ত্রী, তারা কখনো জনগণের কাছে যায় যায়নি, যে কারণে জনগণের যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষা তারা বুঝতে পারেনি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, একজন সাবেক ছাত্রনেতা হিসাবে, একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি মনে করি, একজন একটি রাজনৈতিক দলের আজকে যে পরাজয় হয়েছে এটিকে আর রাজনৈতিক দল বলা যায় না। এ কারণে এটি একটি অপরিণামদর্শী দল, এটি একটি অবিবেচক দল। আদারওয়াইজ আমি প্রায় প্রায় একটা কথা বলতাম যে শেখ হাসিনা কোনোভাবে জিতে গেল, আওয়ামী লীগ চিরতরে হেরে যাবে। আজকে তাই হয়েছে। শেখ হাসিনা হয়তো পালিয়েছে, তার দোসররা যারা আমি সন্ত্রাস করেছে তারা সারা বাংলাদেশে গণমানুষের প্রতিরোধের মুখে পড়ে যাচ্ছে। আর তারপরও ছাত্র জনতার উদ্দেশ্যে আমরা বলবো, এ দেশটা সবার, আমরা চেষ্টা করব দেশের সার্বিক পরিস্থিতি ঠিক রাখার। আদারওয়াইজ এই ফ্যাসিস্টটা বলবে তারা দীর্ঘ সময় ধরে যে কোনোভাবে ফ্যাসিস্ট স্টাইলে থাকলেও তারা কিন্তু দমন নিপীড়নের মাধ্যমে একটা স্থিতিশীল পরিবেশ রেখেছে। বাট তাদের হাত ছিল রক্তরঞ্জিত, তারা ছিল হত্যাকারী, তারা ছিল ফ্যাসিস্ট। তাই আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমাদের গণমানুষ, ছাত্র জনতা, আপনারা এদেশের পরিবেশ সুষ্ঠু স্বাভাবিক রাখবেন। দেশনায়ক তারেক রহমান সর্বাগ্রে দেশের প্রয়োজনীয়তা অনুভব করেন, যে কারণে তিনি দীর্ঘ দীর্ঘ সময় ধরে শান্তিপূর্ণ আন্দোলনে ছিলেন। কিন্তু এই অপরিণামদর্শী সরকার, এই অবৈধ অগণতান্ত্রিক সরকার বুঝতে পারেনি, যে কারণে ছাত্র জনতার ছাত্র জনতার একটি ছাত্র জনতার গণবিপ্লব প্রয়োজন হয়েছে, গণ অভ্যুত্থানের মাধ্যমে তাদের পতন হয়েছে। অবৈধ সরকারটি ছিল, তারা ছাত্র জনতার ভোটে নির্বাচিত হয়নি, তারা জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা তাদের ছিল না। তাদের নৈতিক দায়বদ্ধতা না থাকার কারণে তারা নিশ্চিত পরাজয় জেনেও আজকেও আমার সহযোদ্ধাদের প্রতি, এদেশের মেধাবী শিক্ষার্থীদের প্রতি, আমাদের ছাত্র জনতার প্রতি গুলি বর্ষণ করেছে। আমরা এদেরকে বারবার এই অর্বাচীন সরকারকে মনে করে দিয়ে দিতে চেয়েছিলাম যে আপনারা এই রাষ্ট্রে একটি গণতান্ত্রিক পরিবেশ বিরাজমান রাখেন, কিন্তু এই অর্বাচীন সরকার বুঝতে পারেনি, যে কারণে আজকে বিশ্বের ইতিহাসে একটি নজির হয়েছে, বাংলাদেশে গণমানুষের যে ঢল ঢাকার ঢাকার রাজপথে হয়েছে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই সরকারকে দীর্ঘ সময় ধরে মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে রেখেছিল, তারা সংক্ষুব্ধ ছিল। আজকে সেই সংক্ষুব্ধতার বহিঃপ্রকাশ আপনারা দেখেছেন। আমরা যখন গণভবনের দিকে গেলাম, দেখলাম এদেশের ছাত্র জনতা কিভাবে তাদের সম্পদ দাবি করে তারা গণভবনের সকল সম্পত্তি নিজের মতো করে নিয়ে গেছে। এটা চরম সংক্ষুব্ধতা থেকে কারো ভাই হারিয়েছে, কারো বোন হারিয়েছে, কারো মা হারিয়েছে, কারো বাবা হারিয়েছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, এদেশের ছাত্র জনতার উদ্দেশ্যে বলতে চাই, আমাদের যে সংগ্রাম ছিল এদেশের গণতন্ত্র মুক্তির সংগ্রাম, এদেশের বাক স্বাধীনতার সংগ্রাম, এদেশের গণমানুষের মুক্তির সংগ্রাম, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আজকে আপাত দৃষ্টিতে এ দেশ পূর্ণ স্বাধীন হয়েছে। উনিশশো একাত্তর সালে রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে, নয় মাস রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে, দুই লক্ষ মা বোনের সম্ভ্রমহানির মাধ্যমে এবং তিরিশ লক্ষ শহীদের রক্তে যে স্বাধীনতা অর্জিত হয়েছিল, সেই স্বাধীনতা ভুলুণ্ঠিত ছিল দীর্ঘ সময় ধরে। এই বাকশালীরাই প্রথম স্বাধীনতা হরণ করেছিল, আর বাকশালীর প্রেতাত্মা এই খুনি হাসিনা, তার দোসররা দীর্ঘ সময় ধরে স্বাধীনতা হরণ করে রেখেছিল। আজকে ছাত্র জনতার যে বিপ্লব, সেই বিপ্লবের মাধ্যমেই স্বাধীনতার মহান সূর্য আবার উদিত হলো। আমি ইতিমধ্যে বলেছি, আমার নেতা, এই আঠারো কোটি মানুষের প্রাণের স্পন্দন দেশনায়ক তারেক রহমান এই অবৈধ সরকারকে পতন ঘটাতে গিয়ে কোনো বিশৃঙ্খল কর্মসূচি দেননি, অশান্ত কর্মসূচি দেননি। তিনি শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে ওদের বোধোদয় করার জন্য বারবার চেষ্টা করেছেন, কিন্তু তাদের বোধোদয় হয়নি। তাই আমি দেশনায়ক তারেক রহমানের একজন কর্মী হিসেবে আমি বলতে চাই, তিনি শান্তিতে বিশ্বাস করেন। সারা বাংলাদেশের জাতীয়তাবাদী আদর্শের কর্মীরা, নেতাকর্মীরা নিশ্চয়ই আপনাদের সংক্ষুব্ধতা রয়েছে, ভাই হারানোর বেদনা রয়েছে, কিন্তু আমরা যেহেতু আইনের শাসনে বিশ্বাস করি, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই অবৈধ অগণতান্ত্রিক সরকারের আদালতের উপর বিশ্বাস করে কারান্তরীণ রয়েছে। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কর্মী হিসাবে দৃঢ়ভাবে বিশ্বাস করি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে কারান্তরীণ হতে না চাইতেন, এই হাসিনা সরকার, অবৈধ সরকারের সাধ্য ছিল না তাকে কারান্তরীণ করার। যেহেতু দেশনেত্রী বেগম খালেদা জিয়া আইনের প্রতি শ্রদ্ধাশীল, দেশনায়ক তারেক রহমান এদেশের শান্তিতে বিশ্বাস করেন, আইনের প্রতি শ্রদ্ধাশীল, তাই আমরা কোনো প্রকার বিশৃঙ্খলা না করে দেশের স্বাভাবিক পরিস্থিতি বজায় রাখার চেষ্টা করব। কারণ আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, এদেশের গণমানুষ বিশ্বাস করে, এদেশের দেশপ্রেমিক সংগঠন হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সুতরাং সকল নেতাকর্মী ভাই বোন, আপনাদের উদ্দেশ্যে আমরা আমার ব্যক্তিগত জায়গা থেকে বলছি, একজন রাজনৈতিক কর্মী হিসাবে বলছি, আপনাদের সকল সংক্ষুব্ধতা ভুলে দলের সকল সিদ্ধান্ত মেনে চলবেন। দল কোনো প্রকার বিশৃঙ্খলা এই মুহূর্তে চাচ্ছে না। সুতরাং দল কখনোই চায়নি, কারণ দল শান্তিতে বিশ্বাসী, সুশৃঙ্খল সুশৃঙ্খলায় বিশ্বাসী। তাই আমি বিনীত অনুরোধ করব, আপনারা দেশের সারা দেশে পাড়া মহল্লায় সব জায়গায় যে বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি হবে ছাত্র জনতা করবে, আপনারা চেষ্টা করবেন তাদেরকে প্রশমিত করার এবং যাতে করে আগামীর বাংলাদেশ দেশনায়ক তারেক রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বপ্নের বাংলাদেশ হয়, এদেশের মেধাবী শিক্ষার্থীদের স্বপ্নের বাংলাদেশ হয়, জাতীয়তাবাদী ছাত্রদল সহ জাতীয়তাবাদী শক্তির দেশপ্রেমিক শক্তির স্বপ্নের বাংলাদেশ হয়, সেজন্য সবাই বিনীত অনুরোধ করছি আপনারা স্বাভাবিক পরিবেশ বিরাজ রাখবেন। রামপুরা থানার অর্বাচীন পুলিশ যখন গুলি ছুড়েছে তখন অলরেডি অবৈধ প্রধানমন্ত্রী পালিয়েছে। এই ধরনের অতি উৎসাহী পুলিশদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, গণমানুষ সকল কিছু কিন্তু বিএনপি নিয়ন্ত্রণে থাকবে না। সুতরাং আপনারা অতি উৎসাহী আচরণ করেন না, আপনাদের নিজেদের বিপদ ডেকে আনবেন না। জাতীয়তাবাদী দল বিএনপি স্পষ্ট ঘোষণা হলো, আমরা শান্তিতে বিশ্বাস করি, আমরা সুশৃঙ্খল থাকার আহ্বান জানাচ্ছি। কিন্তু আপনাদের অতি উৎসাহী এই গুলিবর্ষণে এ ধরনের আপনাদের ব্যক্তিগত দায় নিশ্চয়ই বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিতে পারবে না। আমাদের পার্টির হাইকমান্ডের সবসময় সিদ্ধান্ত থাকে একটি শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমেই এই গণ অভ্যুত্থানটা করার আমাদের সিদ্ধান্ত ছিল এবং দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আপনারা দেখেছেন আমরা তারুণ্যের সমাবেশ করেছি, তারুণ্যের রোড মার্চ করেছি, এদেশের বিভিন্ন বিভাগীয় পর্যায়ে আমরা গণসম্মেলন করেছি। যে সম্মেলন বিভাগীয় সম্মেলনে বিভাগীয় সম্মেলনের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, একটি মহাসমাবেশে পরিণত হয়েছে। তারপরও আমরা কিন্তু সুশৃঙ্খল ছিলাম, কারণ আমরা গণমানুষকে ধারণ করি। সুতরাং আপনি যেটা বলেছেন নিশ্চয়ই সহযোদ্ধা হারানোর বেদনা আমাদের আছে। গতকালকেও আমার সামনে আমার সহযোদ্ধারা গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছে। এই এই শোক তো আমাদের রয়েছেই, কিন্তু আমাদের শোককে শক্তিতে পরিণত করে শান্তিতে বিশ্বাস করতে হবে। কিন্তু আপনি যেটা বলেছেন ভাটারা থানা কিংবা রামপুরা থানা কিংবা যাত্রাবাড়ি থানা, প্রত্যেক পুলিশ অফিসারকে বলতে চাই, পুলিশ সদস্যদেরকে বলতে চাই, গণমানুষের পক্ষে থাকুন, অতি উৎসাহী আচরণ করেন না। গণবিপ্লব হয়ে গেছে, গণ অভ্যুত্থান হয়েছে, আপনার বিবেক এখনো জাগ্রত হচ্ছে না কেন? যদি বিবেক জাগ্রত না হয় আপনার অপরিণামদর্শী আচরণের দায় আপনাকেই নিতে হবে, গণমানুষ নিশ্চয়ই নেবে না। তো পনেরো বছর ধরে যে নিয়োগগুলো হয়েছে, আপনি জানেন তাদের এসিআর দেখে তারা আওয়ামী পরিবারের কিনা এভাবে নিয়োগ হয়েছে। সুতরাং ওদের অতি উৎসাহী হওয়াটা খুবই স্বাভাবিক। কিন্তু যদি তারা অপরিণামদর্শী না হতো, তারা এই ধরনের অতি উৎসাহী হতো না। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, এখনও তাদেরকে আহ্বান জানাবো, গণমানুষের বিপক্ষে গিয়ে কোনো সরকার টিকে থাকতে পারেনি। আর এই অবৈধ অগণতান্ত্রিক সরকারকে জনগণ অনেক আগেই না বলে দিয়েছে। ব্যালটে তাদের যে তথাকথিত ব্যালটের কাছে না গিয়ে আজকে সাধারণ শিক্ষার্থী একটি শান্তিপূর্ণ কোটা সংস্কার আন্দোলন করেছিল। শুধুমাত্র এই অবৈধ অগণতান্ত্রিক সরকারের প্রধান ফ্যাসিস্ট হাসিনার যে অপরিণামদর্শী কথাবার্তা, যে ধরনের অশালীন কথাবার্তা, আত্ম অহমিকার কথাবার্তা, সেটি আজকে বাংলাদেশে তার করুণ পরিণতির জন্য দায়ী হয়েছে।